আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনরা, আজকে রয়্যাল ওমান পুলিশ থেকে ওমান প্রবাসীদের জন্য দারুণ একটি সুখবর দেওয়া হয়েছে। বিষয়টি হচ্ছে, এখন আমরা প্রবাসীরা চাইলে 1, 2 এবং 3 বছরের জন্য পতাকা লাগাতে পারবো। পূর্বে যেটা ছিল শুধুমাত্র 2 বছরের জন্য বাধ্যতামূলক, আপনি চান বা না চান আপনাকে 2 বছরের জন্য কিন্তু লাগাতে হতো পতাকা। আপনি হয়তো 2 বছর পুরোপুরি থাকবেন না, 1-1.5 বছর, 1 বছর পরে চলে যাবেন, কিন্তু তারপর আপনাকে লাগাতে হতো 2 বছরের জন্য। অথবা আপনি অনেক দিন থাকবেন, চাইলে একটু বেশি পতাকা লাগানোর সুযোগ ছিল না আমাদের। কিন্তু বর্তমানে আজকে রয়্যাল ওমান পুলিশ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, এখন থেকে আমরা যারা প্রবাসী আছি তারা চাইলে 1 বছরের, 2 বছরের এবং 3 বছরের জন্য লেবার কার্ড লাগাতে পারবো। মানে 1 বছরের জন্য লেবার কার্ডের ফি হবে 5 রিয়াল, 2 বছরের জন্য 10 রিয়াল এবং 3 বছরের জন্য হচ্ছে 15 রিয়াল। এটা হচ্ছে লেবার কার্ড, যেটা আমরা হাতে নিয়ে ঘুরি, যেটা পতাকা লেবার কার্ডের, সেটার ফি কিন্তু। তো এখন এমত অবস্থা অনেক মানুষই আছেন জিজ্ঞেস করছেন বা অনেকটা মানুষের মাথার মধ্যে অনেক প্রশ্ন আসতে পারে যে মাজুনিয়ার ফিটা কত হবে, যেটা পূর্বে ছিল 2 বছরের জন্য সেটাই থাকবে নাকি 1 বছরের জন্য হলে কমবে, 2-3 বছরের জন্য হলে বাড়বে। তো যেহেতু রয়্যাল ওমান পুলিশ থেকে আজকে এই ঘোষণাটা এসেছে, শীঘ্রই আশা করছি এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। মিনিস্ট্রি অফ লেবার থেকেও ঘোষণা দিয়ে দিবে তারা মাজুনিয়ার ফিটা কত নিবে, কারণ যেহেতু 2 বছরের জায়গায় এখন 3 বছরের জন্য হচ্ছে, তাহলে তাদের ফি ক্যাটাগরিটা হয়তো তিনটা ধাপে ভাগ হয়ে যেতে পারে। এখন যেহেতু পূর্বে একই রকম ছিল 2 বছরের পতাকা, সেহেতু একটাই ছিল, কোনো ধরনের এখানে ঝামেলা ছিল না, কোনো কিছুই ছিল না। কিন্তু এখন যেহেতু 3 ধাপে ভাগ করে আমরা পতাকা লাগাতে পারবো 1, 2, 3 বছরের জন্য, তাহলে মিনিস্ট্রি অফ লেবার থেকে নিশ্চয়ই কোনো ঘোষণা আসবে যে 1 বছরের কত, 2 বছরের কত এবং 3 বছরের কত। কারণ সব 1 বছরের জন্য যেটা 2 বছরের জন্য তো সেটা হবে না, বা 2 বছরের জন্য যেটা সেটা তো 3 বছরের জন্য হবে না, এই অবস্থা আর কি। তো আমরা যারা ওমান প্রবাসী আছি তারা চাইলে এখন 3 বছরের জন্য পতাকা লাগাতে পারবো, 1 বছরের জন্য পারবো, 2 বছরের জন্য পারবো। এটা সব নির্ভর করবে এখন আমাদের উপর। নিঃসন্দেহে ওমান প্রবাসীদের জন্য এটা খুবই ভালো এবং যুগান্তকারী একটি সুখবর আমি বলবো। এবং যারা পতাকা লাগাবেন, যারা আমরা অনেকদিন থাকার ইচ্ছা, তারা আমাদের জন্য একটু কষ্ট লাঘব হলো, কারণ হচ্ছে 3 বছরের একসাথে লাগিয়ে ফেলবো, তাহলে 2 বছর পরে গিয়ে আবার ঝামেলা করার বিষয়টা আর থাকবে না। এই হচ্ছে বিষয় আর কি। এর বাইরে মাজুনিয়ার ফি সম্পর্কে যদি কোনো ইনফরমেশন আসে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তাৎক্ষণিকভাবে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব তখনই। এর বাইরে মিনিস্ট্রি অফ লেবার থেকে যদি কোনো ধরনের ঘোষণা আসে সেটা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের ইনফরমেশন মিনিস্ট্রি অফ লেবার থেকে দেয়নি, আজকে শুধুমাত্র নিউজটা এসেছে, এখন পর্যন্ত আপনাদেরকে মিনিস্ট্রি অফ লেবারের কোনো ধরনের আপডেট জানাতে পারছি না। আশা করছি শীঘ্রই এসে যাবে। এবং আপনারা যারা 1 বা 3 বছরের জন্য লাগাতে চান তারা সানাদ অফিসে যোগাযোগ করলে অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত জেনে যাবেন। এই হচ্ছে বিষয়, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং ওমান প্রবাসী সবাই যারা আছেন তারা এখন এই সুযোগ সুবিধাটা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।